আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আবার ভিডিও করতে আসলাম। রান্না বান্নার কাজ শুরু করব, এজন্য এখন ফ্রিজ থেকে কিছু মাছ নিব। কিছু না, একটা মাছ নিব, আমি একা মানুষ। মাছ ভিজাবো, এগুলো ভিজলে এখান থেকে একটা মাছ নিব। এখানে দুধ রাখা আছে, দুধ ভিজাবো। ফ্রিজ থেকে নামিয়ে রাখছিলাম আগে। এরপর আমি এখনও নাস্তা করি নাই, নাস্তা রেডি করব। এরপরে শাক সবজি কী কী কাটার সেগুলো কাটবো। দেখা যাক কি রান্না করতে পারি। আর এখন একটু ছাদে যাব। এখানে লবণ নিলাম দুই প্যাকেট, এগুলো একটু রোদে শুকাতে দিতে হবে। এগুলোকে ছাদে নিয়ে যাই। ছাদে চলে আসলাম। এগুলোকে ভালো করে না শুকালে সব লবণ পানি হয়ে যায়, এই জন্য শুকাতে হয়। ছাদের টমেটো গাছ মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো, ধরে কিনা জানি না। আর এখানে একটা বেগুন আছে। এখানে কিছু সরিষার বিচি ফেলেছিলাম, সেগুলো হয়েছে। সরিষা পাতা খাওয়ার জন্য, কিন্তু পাতা খাওয়া হয় নাই। যে এখানেও কিছু সরিষার বিচি দিয়েছিলাম, এখানে উঠছে, এগুলো এখনো বড় হয় নাই। আর এ হলো ড্রাগন গাছের অবস্থা, আগামী বছর ধরে কিনা জানি না।
এখন আমি ঘরে চলে আসলাম। সকালের নাস্তা করি নাই এখনও, কয়টা রুটি বানাবো, গরম গরম রুটি খাবো। একটু দেরিতে উঠি, ফজরের নামাজ পড়ে আবার শুয়ে যায় ঠান্ডার জন্য। আমি তো প্রেগনেন্ট, এই ঠান্ডা লেগে যেতে পারে যদি বাহিরে হাঁটাচলা করি বেশি, এই জন্য বাইর হই না, নামাজ পড়ে আবার শুয়ে যায়। উঠলাম, উঠে ঘর ঝাড়ু দিলাম, প্লেট ধুলাম, যা যা করার সেগুলো করে এখন নাস্তা বানানোর জন্য আসলাম। নাস্তা খেয়ে বাকি কাজ করব। এখন আমি রুটিগুলো বানিয়ে নিই। রুটিগুলো ঠান্ডা পানি দিয়ে বানাবো, লবণ দিয়ে দিলাম। এখন একটু মেখে নিব। আমি আটাগুলো ভালো করে মথে নিয়েছি, এখন রুটিগুলো বেলে নিব, তারপরে দেখাচ্ছি বানানোর সময়। আমি তিনটা রুটি বানাবো, এর জন্য তিন ভাগ করে নিয়েছি। আমাদের এদিকে ঝুঞ্জি বলে, তিনটা ঝুঞ্জি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে বেলে নিব। এই যে আমার রুটি বেলা হয়ে গেছে, এখন চুলা ধরিয়ে দিব, ধরিয়ে তাওয়ায় দিয়ে দিব। চুলা ধরিয়ে দিলাম, তাওয়া গরম হলে দিয়ে দিব। এখন যাচ্ছি জমিনের দিকে, জমিন থেকে কিছু লাউয়ের ডগ নিব। এই যে এখানে কিছু মরিচ, বেগুন, টমেটো দেওয়া হয়েছে, এখানে বুট দেওয়া হয়েছে, সাদা বুট আর ছোলা বুট। আমি এখন যাচ্ছি কদু গাছ থেকে কয়টা কদু টক নিব রান্না করার জন্য। এখানে হালকা পাতলা কিছু বীজ লাগানো হয়েছে। লাউ গাছটা সবে মাত্র বেড়ে উঠতেছে, তা আমি গাছের গোড়া থেকে কিছু ডগ নিব। যেগুলো যেগুলো নিচে হয়েছে সেগুলো থেকে নিব।
আমি মানুষ একজন, দুইটা হলে হয়ে যাবে। দেখি কয়টা নিয়ে নেওয়া যায়। এগুলো হয়ে যাবে আমার, আর নেওয়া লাগবে না, বেশি নিলে আবার নষ্ট হয়ে যাবে। এখন বাড়িতে যাই আর এগুলোকে একটু ঠিক করে দিই। যে এখানে বাইরে হচ্ছে এগুলো উঠাই দিতে হয়। আর এখানে হচ্ছে সামনে একটা কুমড়া গাছ, আর এগুলো হচ্ছে তিত করলা, নিচে টমেটো আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, যে টমেটো গাছ, ওখানে শিম গাছ, যে শিমের ফুল চলে আসছে। তো চলুন এখন ঘরে গিয়ে এগুলো কাটা বাছা করি। এখন আমি ঘরে চলে আসলাম। এই যে কাটাকাটি করে নিই, এগুলা বেছে নিই, শাকগুলা, পেঁয়াজ রসুনগুলা। আপনারা সাথে থাকুন। আমি এখন পেঁয়াজ রসুনগুলো ছিলে নিচ্ছি। রসুনগুলো ছিলে হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো ছিলে নিব। আর সাথে আলু, ছোলা ভাজা করব, ছোলার সাথে আলু দিব, আর কদুর শাকের সাথে আলু দিব, মাছ দিয়ে রান্না করব। অবশ্যই এইভাবে আমি আগে কখনো রান্না করিনি, আজকে ইচ্ছে হলো রান্না করতে, তো এই আজকে করব। তা আমি এগুলো একটু কেটে নিই, তারপরে দেখাচ্ছি।
আমি এই আলুটা ছোলার ডাউলের সাথে সিদ্ধ করব, এর জন্য এটা একটু ছোট ছোট করে কাটবো। এভাবে কেটে নেব ছোট ছোট করে। এই আলুটাকে লম্বা লম্বা করে লাউয়ের শাকের সাথে দিয়ে দিব। এখন লাউয়ের শাকগুলো কেটে নিব। শাকগুলো আলাদা নিব আর ডাঁটাগুলো আলাদা নিব। এই শাকটা নিব না, এটা একটু লালচে হয়ে গেছে, ডাঁটাটা নিব। লাউ ডাঁটাগুলো আবার কচি থাকে, কোনো সমস্যা হয় না। আমার কুটা বাছা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে দেয়ে রান্না বসিয়ে দিব। তা চলুন এগুলো ধুয়ে দেয়ে আনি, এরপরে রান্না বসাই। ছাদে আসলাম কাপড় চোপড় রোদে দেওয়ার জন্য, আর এ ফাঁকে যে লবণগুলো শুকাতে দিয়েছে সেগুলো শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাব। আর চুলে ভাত বসিয়েছি, ওগুলোর মার গালবো, এরপরে তরকারি রান্না করব। চলুন ঘরে যাই। ছাদ থেকে ঘরে আসলাম, ভাতের মার গেলে নিয়েছি। এখন দুধগুলো ছেঁকে গরম করে উতলিয়ে নিব, এরপরে আমি তরকারি রান্না করব। দুধগুলো হয়ে যাক। আমার দুধ গরম করা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। আমি এখানে একটা ছোট তেলাপিয়া মাছকে দুই পিস করে নিয়েছি, ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব।
আমি মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিব। পেঁয়াজের ভিতরে লবণ দিয়ে দিই, তাহলে পেঁয়াজগুলো নরম হবে। পেঁয়াজ রসুনগুলো হালকা নরম হওয়ার পরে আমি এখানে কেটে রাখা আলু আর লাউয়ের ভাব দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নিব। একটু হলুদ দিয়ে দিলাম, মশলার গুঁড়ি দিয়ে দিলাম, আর অল্প একটু মরিচের গুঁড়া। এগুলো দিয়ে একসাথে একটু কষিয়ে নিই ভালো করে। একটু ভাজা হয়ে গেছে। এবার কয়েকটা টমেটো টুকরা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। এগুলো একটু হয়ে যাক। এবার একটু পানি দিয়ে দিলাম, এগুলো কষানো হোক। এগুলোকে ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ডেকে দিই। ঢাকনাটা একটু তুলে দেখি যে জলগুলো শুকিয়ে গেছে, হালকা জল আছে। এর ভিতরে আবার শাকগুলো দিয়ে দিব।
এবার আর একটু ডেকে দিই, এরপরে আবার একটু পানি দিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। যে একটু ডেকে দেওয়ার পরে শাক থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। আমি এগুলোর ভিতরে আর একটু পানি দিয়ে আবার ডেকে দিব। কয়টা কাঁচামরিচ চিরা দিয়ে দিব। এগুলো হয়ে গেছে। এখন কয়েকটা ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে ছিটিয়ে নামিয়ে নিব, একটা পাতিলের ভিতরে ঢেলে নিব। আমার রান্না শেষ হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে নিলাম। আর এখানে আমি ছোলার ডাউলগুলো লবণ দিয়ে বসিয়ে সিদ্ধ হয়ে যাচ্ছি। এগুলো আস্তে আস্তে হতে থাকুক। আজকে শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।